আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন, এটা হচ্ছে আমার বাগানের সাদা গোলাপ ফুল। এটা প্রায় দুই মাস আগে লাগানো হয়েছে। আর এই গোলাপ গাছটা কিন্তু মানে ফুলটা প্রথম দিকে সাদা থাকে না, প্রথম দিকে হচ্ছে বেবি পিঙ্ক কালার থাকে, পরে আস্তে আস্তে সাদা হয়। তো এই ফুলের তো রিল ভিডিও, শর্টস ভিডিও, এমনি লং ভিডিও তো আগেই আপলোড করা হয়েছে। আর এই ফুল গাছটার একদম ভর্তি কলি শুধু। লাগানোর সময় যে তেমন কোনো সার দিছি তা না, তবে গোবর সার তো সব গাছ লাগানোর জন্য দিতেই হয়। এমনিতে কোনো রাসায়নিক সার এটাতে দেওয়া হয় নাই, নিয়মিত যত্ন করি, তাতেই আল্লাহর রহমতে এমন ফুল হয়। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ফুলটা খানিকটা বড় হয়েছে আগের দিনের তুলনায়। দেখতে কিন্তু মাশাআল্লাহ একদম সেই রকম সুন্দর লাগতেছে, সেজন্য ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে বর্তমানে ছয় কালারের গোলাপ আছে। আপনাদের কার বাড়িতে কয় রকমের বা কয় কালারের গোলাপ আছে সেটা অবশ্যই বলবেন। ধন্যবাদ।